প্রিয় পর্যটক ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি ঢাকাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের হল নির্মাণ আন্দোলনের হচ্ছে একত্রিত হয়েছেন। আমরা দেখাচ্ছি প্রধান উপদেষ্টার কার্যালয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়, যেটি হচ্ছে যমুনার সামনে। শিক্ষার্থীরা রাস্তা ব্যারিকেড করে দাঁড়িয়ে রয়েছেন। আজকে হচ্ছে চোদ্দই মে দুই হাজার পঁচিশ। দুই হাজার পাঁচ সাল থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এইভাবে আন্দোলন করে আসছে সারা বাংলাদেশে। আমরা ঢাকাতে এবং দেখেছি তাদের দুইশো একর জায়গা, যে কেরানীগঞ্জের স্থায়ী যে জায়গাটি, সেখানে এখনো ভবন নির্মাণ করা হচ্ছে না। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে হচ্ছে অন্যান্য যেই আরও তিনটি বিশ্ববিদ্যালয় একনেকে পাশ হয়েছে, কিন্তু সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভবন সহ, একাডেমিক আবাসিক ভবন সহ তারা সমাবর্তনও পেয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে এভাবে বৈষম্যমূলক আচরণ করাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হচ্ছে প্রতিবাদ করার জন্য আজকে নেমেছেন। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় যে কাকরাইল মসজিদ সেটি দেখা যাচ্ছে, আমরা পিছনে দেখাচ্ছি। পিছনে হাজার হাজার শিক্ষার্থী, প্রায় দশ হাজার শিক্ষার্থী এসেছেন আজকে। এটি হচ্ছে ঐতিহাসিক আন্দোলন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য। শিক্ষার্থীরা আন্দোলন করে যাচ্ছে যাতে হচ্ছে তিন দফা দাবিতে, সেই তিন দফা দাবির মধ্যে হচ্ছে আবাসিক হল নির্মাণ এবং শিক্ষার্থীদের ভাতা প্রদান এবং হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হচ্ছে একাডেমিক যে স্থায়ী ক্যাম্পাস সেটি নির্মাণ করার জন্য এবং আবাসিক হল হচ্ছে দেওয়ার জন্য এবং আর্মির মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে হলটি নির্মাণ হয় সেই ব্যবস্থা করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা আন্দোলন করছে। এখানে ছাত্র ছাত্রী সবাই এসেছেন, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবাই মিলে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি যে কাকরাইল মোড় সেই জায়গাতে অবস্থান করছেন। আসলে এটির মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মতো এত বড় আন্দোলন আর কখনো হচ্ছে ঢাকা শহর দেখেনি। আজকে যেভাবে আন্দোলন করে এসেছে এবং এখানে পুলিশ সাউন্ড গ্রেনেড মেরেছে এবং হচ্ছে টিয়ারসেল মেরেছে, সেই জন্য শিক্ষার্থীরা প্রতিবাদ জানিয়েছেন এবং কাউকে আটক করেছেন সেটির মুক্তির জন্য দেখতে পাচ্ছেন। তো এই জন্য হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী তারা তিন দফা দাবিতে কাকরাইল মোড়ে অবস্থান করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই হিসাবে শিক্ষার্থীরা মাঠে নেমেছেন। আবাসিক হলে শিক্ষার্থীরা প্রায় দশ হাজার শিক্ষার্থী আজকে এসেছেন। তাদের এই আবাসিক হলটি যাতে খুব দ্রুত যাতে একাডেমিক ভবনটি নির্মাণ করা হয় সেই আশা প্রত্যাশা করছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে স্থায়ী ক্যাম্পাস কেরানীগঞ্জে রয়েছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যাতায়াতের জন্য একটি মেট্রো রেল নির্মাণ করার জন্য সেই আশা ব্যক্ত করছি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতে হচ্ছে সামনের দিকে হচ্ছে যাতে তাদের নিজস্ব ক্যাম্পাসে থাকতে পারেন এবং আবাসিক হল নির্মাণ সহ হচ্ছে গবেষণা কাজ এবং বিভিন্ন লাইব্রেরি ফেসিলিটি সহ শিক্ষার্থীদের যাতে ভাতা প্রদান করা হয় সেই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। Moslehuddin Tarun, travel post twenty four dot com, Kakrail, Dhaka.
এই পরিমাণ কষ্ট সহ্য করতে হয়, সুইসাইড করে মরে যাইতে হয়, তাহলে আমরা কোথায় যাবো?
সড়ক জুড়েই যে পুরো সড়ক জুড়েই যে
আসতে থাকো, দেখতে থাকি, চলবো খেলা।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করছে কাকরাইল মোড়ে। আপনারা দেখতে পাচ্ছেন তারা হচ্ছে যমুনার সামনে অবস্থান ধর্মঘট করছেন। সেই জন্য প্রায় দশ হাজার শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাকরাইল মোড়ে, কাকরাইল মসজিদ সেটির মোড়ে অবস্থান করছেন এবং শিক্ষার্থী ছাত্রছাত্রী সবাই সহ রাস্তায় অবস্থান করছেন। বিশ্ববিদ্যালয়ের তিন দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণ এবং হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভাতা প্রদান এবং হচ্ছে অবকাঠামো উন্নয়ন সহ একাডেমিক বিভিন্ন ফেসিলিটিস প্রদানের জন্য শিক্ষার্থীরা কাকরাইল মোড়ে অবস্থান ধর্মঘট করছেন। শিক্ষার্থীদের উপরে পুলিশ লাঠিচার্জ করেছেন।
এবং তার প্রতিবাদে হচ্ছে শিক্ষার্থীরা এখানে অবস্থান ধর্মঘট করছেন। আপনারা যারা আমাদের ফেসবুক পেজে এই ভিডিওটি দেখবেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আমরা বিভিন্ন সময় জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের পর্যটনের ভিডিও করে থাকি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে এভাবে অমানবিক নির্যাতনের প্রতিবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। মুসলেউদ্দিন তরুণ, ধন্যবাদ সকলকে।
আইয়ে পানে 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 আইয়ে পানে।